কাল রাত মানে কালকে এগারোই নভেম্বর রাতে আমার ষাট হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে instagram এ। তো তোমাদেরকে অনেক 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 thank you thank you.
তো গাইস আমরা একটা বাইকে তিনজনা।
Hello guys.
Guys আর এখন সবাই শাহরুখের শাহরুখ খানের স্টার স্টাইল দেখাচ্ছে।
তো হে গাইস, গুড মর্নিং।
প্রতিদিনেরই সকালটা আমার অনেক অনেক সুন্দর লাগে,
বাট আজকের সকালটা আরও একটু বেশি সুন্দর লাগছিল অন্য দিনের তুলনায়। আজকের দিনটা একটু বেশি হাসি খুশি ভাবে শুরু হয়।
সকালবেলাতে আমি এখন নিচ্ছি টাইম কলে পানি।
তোমরা তো ভিডিওতে দেখে থাকো এই কাজটা আমি মাঝে মধ্যে করি, বাট প্রতিদিন না। আর গাইস তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো যে আমি কেন বললাম আজকের দিনটা একটু বেশি সুন্দর। হ্যাঁ হ্যাঁ তোমরা টাইটেল থাম্বনেলে যেগুলো দেখেছো ওটাই হয়েছে, মানে তোমাদের ভালোবাসায় instagram এ আমার ষাট হাজার ফ্যামিলি কমপ্লিট হয়েছে। হ্যাঁ হ্যাঁ তো সেই গল্পটাই তোমাদেরকে হালকা করে শেয়ার করতে চাই।
হ্যাঁ আজকের ভিডিওতে খুব একটা
সেরকম মজা দিতে পারবো না, তোমরা চাইলে এখন আমার ভিডিওটা এখান থেকে ছেড়ে দিয়ে চলে যেতে পারো।
আর হ্যাঁ, যদি একটুকু ভালো লাগে আমাকে তাহলে
কি আর বলবো, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। এগারোটা বাজে। बस कहने था मेरे दिल भी न दान था मानता सच, पर कुछ नहीं ऐसा जो तू नहीं कर सकते है, कहते हैं आईना कहते हैं बस। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইস, তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে vlog ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওতে কী হতে চলেছে, হ্যাঁ তোমরা তো টাইটেল থাম্বনেল ট্রেলার এগুলো দেখেই তো বুঝে গিয়েছো তাই না? আসলে হ্যাঁ সত্যি আজকে হচ্ছে কি বারোই নভেম্বর, কাল রাত মানে কালকে এগারোই নভেম্বর রাতে ওই দশটার দিক করে আর কি, দশটার আগে নটার নটার সময় আর কি, ঠিকভাবে মনে পড়ছে না, আমার ষাট হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে instagram এ। তো তোমাদেরকে অনেক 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 thank you thank you thank you, ধন্যবাদ ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ, কী বলবো, thank you so much. তোমরা আমার ষাট হাজার ফলোয়ার্স কমপ্লিট করে দিলে ইনস্টাতে। আর এই ভিডিওটা যারা দেখছো তোমাদের মধ্যে অনেকে আমাকে instagram এ ফলো করো আর এখানেও সাবস্ক্রাইব করে রেখেছো, আর অনেকেই আছে যারা আমার ইউটিউবে ভিডিও দেখছো কিন্তু আমাকে instagram এ আমার আইডি জানো না, চেনো না। তো আমি আমার আইডির স্ক্রিনশট লাগিয়ে দেবো, তোমাদের ইচ্ছা হলে আমার ভিডিও দেখবে, যদি তারপরেও যদি ইচ্ছা হয় ফলো করতে তাহলে ফলো করতে পারো। আর গাইস আমি এখন কোন জায়গায় আছি একটু দেখাই। এই জায়গায় দেখতে পাচ্ছ এইদিকে রাস্তা, এই যে আমি ওই দিক থেকে এলাম, ঠিক আছে। আর এখন বাজে সকাল নয়টা, এখন রাস্তা পুরো ফাঁকা, কেউ নাই, আর রোদ দেখতে পাচ্ছ। তো আমার সঙ্গে আছে আমার কেটিএমটা, আশা করি দেখতে পাচ্ছ। তো আমরা দুজন মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদেরকে এই খুশি খবরটা দিলাম। তো সত্যি লাভ you love you guys. আর ইউটিউবে তাড়াতাড়ি টেন কে করে দাও, তো আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ। তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকলে অনেক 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 কিছু করবো। আর গাইস আর গাইস এই কথাগুলো বলার জন্যই এরকম একটা নির্জন জায়গাতে এলাম। আজকে আমার সঙ্গে আরও দুই তিনটে ছেলে এলো, ওরা এদিকে কোথায় গেল আমি এখন খুঁজে পাচ্ছি না ওদেরকে। কি
তো গাইস দেখতে পাচ্ছ এখানে দুটো সাইকেল পড়ে আছে, যেটা আমার সঙ্গে যে দুটো ছেলে এলো দুই তিনটা, এগুলো কিন্তু তাদেরই সাইকেল বোঝা যাচ্ছে। এরা মনে হয় এইদিকে কোথায় আছে, তো সব দোকানে পাচ্ছি না। আমার কেটিএমটা এখানে রেখে ওদের কাছে যাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ, চলো এবার ওদের কাছে। কি বে তুই কখন এলি? হ্যাঁ
বিড়ি বিড়ি খাচ্ছি ডাকবি নি আর করবি নি।
হাই কর বল, হাই গাইস। তো গাইস এখানে আমি instagram এ একটা ভিডিও বানালাম, আর এই জায়গাতে মাছ টাছ ধরে এদিকে দেখতে এলাম আর কি, হাজার হাজার মাছ, বাট জুম করলে মাছগুলো বোঝা যাবে কিছু, কত কত মাছ পানির মধ্যে, ও সব বোঝা যাচ্ছে।
ও ওই জায়গাটা
ওয়াও দেখ সেই লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ তো কত মাছ এখানে। আমাদের এই পাড়ার দুই তিনজন মাছ ধরতে এসেছে মশারি করে। ওই যে ওই ওই ধারে ড্যামের ভিতর থেকে এদিকে পানি পড়ে সুড়ঙ্গের মতো আছে, তো ওটা অনেক বড় গলির মতো আছে, ঠিক আছে। তো অনেক ভিতর দিকে ওরা মশারি নিয়ে ঢুকেছে, ঠিক আছে। ওই ভিতরে মশারি নিয়ে ভিতরে যদি ঢুকে না, ওখানে অনেক মাছ পাওয়া যায়। তো ওরা ঢুকে যায়, ওরা বেরিয়ে আসুক, তারপর দেখি কতগুলো মাছ পেয়েছে, সেটা তোমাদেরকেও দেখাবো। মাছ পাবো একবার।
ছোট ছেলে বল দা।
দাঁড়া, এক জায়গায় কর, এক জায়গায়
বড় বড় মাছ দেখলাম মনে হলো একটা।
এক জায়গায় ঢুক, এক জায়গায় ঢুকো।
প্রতিদিন দাও, প্রতিদিন দাও।
হ্যাঁ না না
পোনা মাছ এলো কটা, এই যে যা কাজের মধ্যে আরো কাদা মাছ এই
আর বেরিয়ে গেল তো না, তা ঘাটাল দিল রে রেজু।
ওই ভিতরগুলোতে হাত হতো
আর কত ঘেটালবে, অত ঘেটালা যাবে না।
আরে চেঁচিয়া কাকার কাছে
এই কাজ করছো না।
ইয়াটা শুনতে পাচ্ছি না তোরা, আটা
আরো পুনা মাছ ছিল, বেরিয়ে যাই হাঁটিয়ে।
ওই ওইটা ঢুকবি না
না গাদা ছিল। ধর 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 ধর,
রই পুনা
না, পুঁটি মাছ লাগিয়ে ভিডিওতে ওখানে যদি বোঝা যাচ্ছে,
হাত হাত হাতে বাদ খেলাম।
পুঁটি মাছ নয়, চ্যাপটা মাছ, চ্যাপটা মাছ পুঁটি মাছ।
দেখতে পুঁটি মাছ একটা দিয়ে পার্থক্য করে ধরে দেখো।
তাহলে বলে এটা মাথা নাই না,
তাহলে এটা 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 এটা
না
কমেন্টে জানাও।
এটা পুরো মাছ না
না এই পুঁটি মাছ বটে এটা,
হ্যাঁ চেলা পুটি
ওই মাছটা আলাদা।
এ
এ রাজু কুড়ো রে
একবার দিতে দিনে।
এইটা পুঁটি মাছ আর এটা ইলিশ মাছ।
আরেকবার দিয়ে আসো।
হ্যাঁ তুমি আর এইগুলো এইগুলো।
ছিঁড়ে ভাই। আর।
তো গাইজ আমার কেটিএমটা এরকম করে পড়ে আছে। ঘর গিয়ে গেলে আমার মা বাবা আমি কখন এই যে ও কটার সময় এই যেখানকে তো নটার সময় নাকি এগারোটা বাজতে গেল। তো গাইস অনেকক্ষণ হলো এখানে এই যে নয়টার সময় করে, আর এখন প্রায় এগারোটা বাজতে যাচ্ছে। এখন ঘর কাছে যাচ্ছি, এখন হালকা করে মায়ের কাছে বকানে খেতে হবে, আর ভোগ লেগেছে ভাতে খেতে হবে। তো যাই হোক ঘরে যাই, দেখি কি করা যায়।
স্যার স্যার। তো গাইস আমরা একটা বাইকে তিনজনা। এই হাতে রাখো।
হ্যালো গাইস,
বল বল বল,
যে দেশে চেন যে দেশে চেনা জানা নাম কি vlog করছিস নাকি?
একটা কিছু বল, কিছু বল।
সত্যি vlog করছিস তো গাইস? সত্যি করছিস তো?
হবে।
তো গাইস আমরা বিকেলবেলা একটু এদিকে ঘুরতে এলাম, আর কি বলবো একটু ছবি তোলা তুলি করছে সব বন্ধু মিলে, সব বন্ধুর মুখগুলো একটু দেখিয়ে দেওয়া ভালো করে, ভালো করে বল, ভালো করে বল।
এ এ মিরাজ মিদ্দা, সমীরুল শাহ
আমার এখানে তো ফটো তুলে দিতে হবে সব তাহলে।
আর এদিকে
আর দিয়ে কটা মল্লিক, বরজান মল্লিক। ও দেখে যে উড়ে উড়ে যাচ্ছে, ও হচ্ছে বক মন্ডল।
আর এদিকে এমআর রিজু মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দেখা, মার সালাকে, মার মার মার। তুই কত যা দেখলে দেখলি? হ্যাঁ
গাইস দেখতে পাচ্ছ এরা এখন ছবি তুলছে।
ভালো তুল, ভালো করে তুল।
গাইস এরা এখন ছবি তুলতে ব্যস্ত আছে।
সূর্য নাই পালিয়েছে।
ও দেখো ওটা তোমাদের alamin.
এইদিকে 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 ভালো উঠছে ভাই।
ও দেখো। হ্যালো গাইস, এরা এখন সবাই শাহরুখের শাহরুখ খানের স্টার স্টাইল দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এরা এখন সবাই ফটো তুলছে।
তো হে গাইস এখন আমার ব্লগটা কন্টিনিউ করছি আমার আগের ফোনটাতে। তো এটা কেমন কোয়ালিটি আসছে জানি না, আগের মতোই আসবে। তো আমার ওই ফোনটাতে এখন হালকা করে আমার ছবি তোলা তুলি করছিলাম। আর এদিকে সূর্য, এ সূর্যের কই পালিয়েছে।
আমাদের কেটিএম অন কেটিএমটা আছে।
ওটা ফুল উঠে যায়।
এটা আমাদের হচ্ছে ভাষাপুল। আছি আমরা এখানে সবাই।
ক্যামেরাটা এখন ভালো উঠবে না,
আমাদের হচ্ছে ফটোগ্রাফার।
এ আমার আমার সঙ্গে একটু তুলতে।
এগুলো হচ্ছে ঘুগি, এরা সবাই আড়ে মানে
এ ভালো করে ভিডিও কর, ভালো করে কর।
মাছুরিরা। এ হচ্ছে alamin, এ হচ্ছে ফটো তুলতে ব্যস্ত এখন alamin, ব্লগ এখন বানায় নাই। alamin ভাই এদিকে এসো, কিছু কথা বলো।
তো গাইস আমার ব্লগটা সেই থেকে এ হালকা করে কন্টিনিউ করছে, একটু হাই করে দে। এনার এনার নাম হচ্ছে মিস্টার সমীরুল, ঠিক আছে?
হাই হাই হাই।
ব্লগটা হালকা করে কন্টিনিউ করলো। আর কি বলবো, কিছুই বলবো না, সন্ধ্যা হয়ে গেছে, ঘর যেতে হবে এবারে। তো আমি ব্লগ করবো বলে এখানে আসিনি, ব্লগ যদি করবো বলে আসতাম তাহলে ঘর থেকে ভালো করে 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 আসতাম। মানে একটা ব্লগ দিয়ে সকালে কন্টিনিউ করছিলাম, তো সেটার সঙ্গে এটা লাগিয়ে দেবো, যদি ভালো লাগে লাস্টে দেখবো। আর যদি দেখতে পাচ্ছ মানে লাগিয়ে দিয়েছি। তখন যে ছবিগুলো তুললাম, মানে আমি বেশি তুলিনি, এরা তুলে। আমার ছবি তুলতে ভালো লাগে না, আর আমি ওদের মধ্যে পোস্ট টোস্ট মারতে পারি না ছবিতে।
চোখগুলো বুঝিয়ে দিয়েছে শালা একটা। এই দেখো গাইস ফটোটা।
দে বারে হো দে বারে হো সব।
ও ও ছেলেটাকে লাগছে। তো হে গাইস, এখন হালকা হালকা সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, আর আমি ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও শ্যুট করছি। তো কি বলবো, এই ব্লগটাকে এখান থেকে শেষ। এই এক হয়ে যাবি তো। তো গাইস ব্লগটাকে এখান থেকে শেষ করছি। তো এখানে তো ব্লগ করবো বলে আসেনি, এমনি জাস্ট দু একটু ভিডিও একটু দুষ্টুমি করে দু একটা ভিডিও শ্যুট করে দিলাম। তো এটা ব্লগের সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো যারা এখনো পর্যন্ত ব্লগটা দেখছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।